মায়ের সাথে সন্তানের থাকে নারীর টান। বিয়ের পরে এই প্রথম পহেলা বৈশাখ আমার মায়ের সাথে। বছরের শুরুর দিনটাই মাকে কাছে পেয়েছি, এর চেয়ে বড় আনন্দ কোনো সন্তানের কাছে আর কিছু হতেই পারে না। তাই পহেলা বৈশাখ উপলক্ষে মায়ের জন্য সামান্য কিছু আয়োজন করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বছরের প্রথম দিন বাঙালি জাতির পহেলা বৈশাখ। যদিও বা আমাদের মাঝে এটাকে উপভোগ করার মতো তেমন কিছু নাই, কিন্তু বছরের শুরুর দিন, তার উপর আবার এবার আমার কাছে মা আছে। বিয়ের পরে এই প্রথম বছরের কোনো ভালো একটা দিনে মাকে কাছে পেয়েছি। হিয়া গিয়েছিল মার সাথে নানি বাড়িতে ঈদ করার জন্য। ঈদ পরে হিয়াকে নিয়ে এসেছিল মা, তাই আর যেতে দিনই, রেখে দিয়েছি যে আমার কাছে এবার কয়েকদিন থেকে যাও। আজকে যেহেতু পহেলা বৈশাখ, তাই টুকটাক কিছু রান্না করব। ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম, আজ তো ইলিশ মাছ ভাজি করব। যদিও বা ইলিশ মাছটা খুব একটা বেশি বড় না, তাই আস্তই ভাজি করব। সাথে বগুড়ার এই বিখ্যাত ছোট আলু ভেজে ভর্তা করব। শুধু বৈশাখ না, ছোটবেলা থেকেই আমি পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ করি। গরম পড়লে আমি হিয়ার বাবা দুজনেই অনেক বেশি পান্তা ভাত খাই। আর পান্তা ভাত মানেই ভর্তা। পান্তা ভাতের সাথে তেলে ভাজা আলু ভর্তা থেকে স্বাদের কোনো জিনিসই হয় না। তবে এবার যেহেতু মা আছে, তাই একটু কয়েকটা আইটেম করব। এখানে ছোট আলুগুলো সরিষার তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো লবণের সাথে ভালো করে ভেজে সিদ্ধ করে নিব। সেই সাথে রাতে ডাল ভিজিয়েছিলাম, ব্লেন্ডারে জিরা, পরিমাণ মতো মরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন পরিমাণ মতো রসুন বাটা, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মা মেখে নিচ্ছিল। মায়ের হাতের ছোঁয়া যে কোনো রান্নাতে থাকলে সেই খাবার কিন্তু অমৃত হয়ে যায়। যদিও বা রান্নাগুলো আমিই করছি, তারপরেও চাচ্ছিলাম যে কিছু কিছু রান্নায় আমার মায়ের হাতের ছোঁয়া থাক। তাই মাকে বললাম বড়াটা একটু ভেজে দাও, কারণ আমার মায়ের হাতের এই বড়া হলে এক প্লেট না, আমি অনায়াসে শুধু এই বড়া দিয়ে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। অনেকেই আছে শুকনা খাবার খেতে পারে না, তাদের পক্ষে আসলে এই শুধু শুকনো বড়া দিয়ে ভাত খাওয়া সম্ভব না। সেই সাথে রাতে তো ভাতে পানি দেয়া আছেই, রাতে ভাতে দেয়া পানি মানেই কিন্তু পান্তা ভাত। অনেকেই দেখি যে পান্তা ভাতে একটু আগে পানি দিয়ে পান্তা করে খায়, আসলে ওই পান্তার টেস্টটা কতটা পাওয়া যায় তা আমি জানি না। যাই হোক, মাকে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে বললাম যে তুমি একটু মশলা দিয়ে ভালো করে মেখে দাও। তাই মা তার আন্দাজ মতো মশলা দিয়ে ভালো করে মাছটা মেখে নিবে। মার হাতের মাছ ভাজি এমনিতে অনেক বেশি মজার হয়, কারণ মা অনেক বেশি ঝাল, লবণ আর হলুদের ব্যালেন্স করে এত সুন্দর করে মাছটাকে মেরিনেট করে, যেটা ভাজার পরে খেতে অনেক বেশি স্বাদ লাগে। মাছটাকে এভাবে মেখে বেশ কিছুক্ষণ রেখে দিব। সেই সাথে পাশে চুলাতে কিন্তু ভালো করে কম আঁচে সময় নিয়ে বড়াগুলো ভাজা হচ্ছিল। ছোট আলুটাও ভাজা হয়ে গিয়েছিল। পাটায় পিষে এখন ভর্তা করে নিব। সাথে ভাজা মরিচ, ভাজা শুকনো মরিচের গুঁড়া আর কাঁচা রসুন দিতে হবে। পান্তা ভাতে ভাজা পেঁয়াজ দিয়ে আলু ভর্তার মতো টেস্ট আর কোনো খাবারে পাওয়া যায় না, যত কিছুই থাক না কেন। হিয়ার বাবারও অনেক বেশি পছন্দের আলু ভর্তা দিয়ে পান্তা। তো আজকে তো হিয়ার বাবা নাই, তাকে অনেক মিস করতেছি। আর সেই সাথে এখানে ভেজে রাখা যে পেঁয়াজ, সেটা দিয়ে ভালো করে ভর্তাটা মেখে নিলাম। মাছটাও অনেকক্ষণ রাখার পরে এখন সরিষার তেলের মধ্যে মাছটাকে খুব সময় নিয়ে হালকা আঁচে এপাশ ওপাশ করে ভেজে নিব। সাথে মাছের যে তেলটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। যাই হোক, পান্তা ভাত খাওয়ার জন্য যে আইটেমগুলো আজকে করেছিলাম, তেলে ভাজা ছোট আলু ভর্তা, ডালের বড়া আর আস্ত ইলিশ মাছ ভাজি। এখন আমি পান্তা খাবো। মা আজকে রোজা আছে, তাই মার জন্য সবকিছুই থাকবে, তবে ইফতার করার পর মা খাবে। সাথে মামি আবার পাটের শাক ভাজি দিয়ে ভাত দিয়ে গিয়েছিল, তাই পাটের শাকটাও নিয়ে নিলাম। আর ইলিশ মাছ একটু ভেঙে নিলাম। আমার ইলিশ মাছের থেকেও আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে বেশি ভালো লাগে। কোন এক বৈশাখে পান্তা ভাতের সাথে পাট শাক ভাজি খাওয়াটা আমি জীবনে প্রথম দেখেছিলাম আর খেয়েছিলাম। আজকেও কেন যেন কাকতলীয়ভাবে এই পাট শাক ভাজিটা আমি পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য পেয়েও গেলাম। যাই হোক, আমার খাওয়া দেখেই তো বুঝতে পারছেন প্রত্যেকটা আইটেম কতটা লোভনীয় হয়েছিল খেতে। সাথে শুকনা মরিচ আর কাঁচা মরিচ পান্তা ভাতে থাকবে না সেটা তো হবেই না, সেই সাথে কিন্তু কাঁচা পেঁয়াজও নিয়েছিলাম। সবকিছুর সাথে যখন শুকনা মরিচ আর কাঁচা মরিচ কামড়ে খাচ্ছিলাম যেন এক কথায় অমৃত লাগছিল। যাই হোক, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।